বান্দা মোরা, ক্ষমা করে দাও, ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিমু। ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিমু। আল্লাহু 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 আল্লাহু। অসহায় মোরা পথহারা, পথের দিশা দাও। অসহায় মোরা পথহারা, পথের দিশা দাও। সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু। সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু। আল্লাহু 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 আল্লাহু।